আসসালামু আলাইকুম। ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা বরাবরের মতো এই এলাকার আলোকিত মানুষদের নিয়ে ধারাবাহিক অনুষ্ঠানের আজকের অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছি ঘোড়াঘাট নূরজাহানপুর অবসরপ্রাপ্ত কলোনি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক জনাব হাদিউর রহমান। হাদিউর রহমান অ্যাজ এ শিক্ষক তার পেশাগত দায়িত্বের পাশাপাশি তার বিভিন্ন কার্যক্রম নিয়ে আজকে আপনাদের সামনে আমরা ধারাবাহিকতা ক্ষেত্রে তার কিছু বিষয় আমরা উপস্থাপন করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
হাদিউজ্জামান, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আপনি আপনার কর্মক্ষেত্রে পেশাগত দায়িত্ব পালনে আপনি কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা?
আসলে শিক্ষকতা একটি মহান পেশা। আমার জীবনের লক্ষ্য ছিল যে আমি একজন শিক্ষক হব আর কি। সেটা primary to high school, college, university. তো আমি একজন শিক্ষক হতে পেরেছি, এটা আমি আমার কাছে একটা সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশন হিসাবে আমি গ্রহণ করেছি এবং আমি ভালো, এটা আন্তরিক এবং ভালো লাগার পক্ষ থেকেই করি আর কি। এটা আমার অ্যাকর্ডিং টু my choice, এটা আমার সাধনাই ছিল যে আমি একজন টিচার হব, আমি বাচ্চাদেরকে শিখাবো। সে
তো আমরা জানতে চাইব আপনার শৈশব এবং কৈশোরকাল কোথায় কিভাবে কেটেছে?
আমি জন্মগতভাবে ঘোড়াঘাট, দিনাজপুর জেলার ঐতিহাসিক স্থান ঘোড়াঘাট, ইতিহাস ঐতিহ্যের শহর ঘোড়াঘাট, এখানেই আমার জন্ম। করতোয়া নদীর পাশে ঘোড়াঘাটের পূর্বপাড়া গ্রামে আমার জন্ম। সেখানেই ছোটবেলা আমার খুব নদীর খুব কাছাকাছি অন্তরঙ্গভাবে আমার বেড়ে ওঠা। অ্যাজ এ প্রফেশনাল টিচার হিসাবে আমি জয়েন করেছি নূরজাহানপুর হাই স্কুলে। এটা 2003 সালে। 2003 সালে আমার শেষের দিকে অংশগ্রহণ এবং আমার 2004 সাল থেকে আমি ওখানে এমপিওভুক্ত শিক্ষক হিসাবে আমি ওখানে আমার স্যালারিটা নির্ধারণ করা হয়। আর সেই থেকেই চলা, আজ অবধি পর্যন্ত আমি আছি।
আমি আপনার কাছে জানতে চাইব শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করলে শিক্ষার মান আরো উন্নয়ন করা সম্ভব?
ধন্যবাদ স্যার আপনাকে। আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। কিন্তু আমি মনে করি আমাদের এই শিক্ষাটা হয়ে গেছে, আমাদের মূল আদর্শ থেকে আমরা দূরে গিয়েছি। আমরা শিক্ষা অর্জন করি একটা সার্টিফিকেটের জন্য। আমরা মনে করি একটা ভালো সার্টিফিকেট পাবো, আমি একটা ভালো জব পাবো, ভালো স্যালারি পাবো। আমাদের কিন্তু লক্ষ্যটা এইটা হয়ে গেছে। আসলে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞান থেকে নিজেকে পলিশ করা। তার আচরণ, একজন শিক্ষিত লোক তার কথা মার্জিত হবে, তার অ্যাক্টিভিটিস, তার চলাফেরা, তার সব কিছু দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে সব কিছু পলিশ হয়ে যাবে।
রাইট।
তা আসলে ইদানিং এটা দেখা যায় না। এটা আসলে আমি মনে করি যে শিক্ষার্থী, অভিভাবক, আমি কেউ মন খারাপ করবে হয়তো, আমি এটা আমার এই পেশা লেভেল থেকে আমি বলতেছি, আর সকলেই আমরা কেমন জানি মনে করি যে আসলে লেখাপড়া যতটুকুই করি করি, জ্ঞান অর্জন যতটুকুই করি করি, it does not matter, আমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। It both in fair and unfair, it does not matter. আমার সেন্স থেকে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি তারা এনি how একটা ভালো রেজাল্ট করলেই হলো। আর সেটা হয়তো সাজেশন ভিত্তিক বা নোট গাইড ভিত্তিক কিছু রেডিমেড পড়া মুখস্থ করে কমিটিং অ্যান্ড ভমিটিং করে একটা ভালো রেজাল্ট করলো অ্যান্ড তারা স্যাটিসফাইড। কিন্তু আসলে শিক্ষার যে মূল উদ্দেশ্য, আমাকে জ্ঞান অর্জন করতে হবে, আমাকে জানতে হবে, আমাকে বিষয়ভিত্তিক জানতে হবে এবং সেই সঙ্গে আমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। জানলে তো, পড়াশোনা করলে তো ভালো রেজাল্ট হবে, নিশ্চিত হবে আর কি।
ইংরেজিতে আমরা ইদানিং লক্ষ্য করছি ছাত্রছাত্রীদের ইংরেজি পড়ার খুবই আগ্রহ কম। এ ব্যাপারে আপনার ওপিনিয়ন কি?
জি, ধরুন আমরা আসলে ইংরেজিটাকে একটা সাবজেক্ট হিসেবে দেখি। আমরা যেরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, আমরা এরকম একটা সাবজেক্ট মনে করি। আসলে ইংরেজিটা হচ্ছে একটা ভাষা। তাহলে ভাষাকে তো আমাদেরকে শিখতে হবে। আমরা যখন এটাকে ভাষা হিসেবে না শিখে সাবজেক্ট হিসেবে শিখি, আর মূলত উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা ইংরেজি পড়তেছি, আমাদেরকে ইংরেজিতে প্লাস পাইতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। তো যাতে আমি একটা লিমিটেড সাজেশন পড়ে কিছু মুখস্থ করে মুখস্থ বিদ্যা দিয়ে আমি ভালো রেজাল্ট করি, এইটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের ইংরেজিতে ভালো রেজাল্ট করতেছি, ইংরেজিতে আমরা ভালো নাম্বার পাচ্ছি, 80 আপ নাম্বার পাচ্ছি, কিন্তু ভাষা শেখার যে লেভেলটা এটা আমাদের অন্তরায় হয়ে যাচ্ছে, মানে এটা দূরেই থাকতেছে। স্টুডেন্টরা, একটা স্টুডেন্টকে যদি ক্লাস 10-এ পড়ে, তাদেরকে যদি প্রশ্ন করা যায় যে তুমি 10 বছর ইংরেজি পড়ছো, নো ডাউট ক্লাস 1 থেকে ইংরেজি পড়তেছো, তা তুমি 10টা সেন্টেন্স বলো তো দেখি, 10 ক্লাসে 10টা সেন্টেন্স, এক বছরে তুমি একটা সেন্টেন্স শেখো নাই। মোস্ট অফ the student আজ পর্যন্ত আমি পাই নাই যে একটা ক্লাস 10-এর ছাত্র 10টা বিষয়ে, একটা বিষয়ের উপরে 10টা সেন্টেন্স লিখবে, বা তার নিজের সম্পর্কে লিখবে, তার ফ্যামিলি সম্পর্কে লিখবে, এটাও পারতেছে না। তাহলে ইংরেজিতে না পিছিয়ে পড়ার কারণ তারা ইংরেজিটাকে ভাষা হিসেবে না শিখে সাবজেক্ট হিসেবে শিখতেছে, তারা সিলেবাস কভার করতেছে, সাজেশন মুখস্থ করতেছে, অ্যান্ড কমিটিং অ্যান্ড ভমিটিং, ভালো রেজাল্ট হচ্ছে। বাবা মা মনে করতেছে আমার ছেলে অনেক রেজাল্ট ভালো করেছে, ইংরেজিতে প্লাস পেয়েছে, কিন্তু তার বেসিক লেভেলটা কোথায়, এইটা কিন্তু আমরা বুঝতেছি না, তারা জাস্টিফাই করতেছে না।
বেসিক লেভেল মানে পাশ করতে হবে, পড়ার মতো পড়তে হবে, তাই পড়ে সব।
জি জি জি, তাই পড়তেছে আর কি।
আমরা খুব হতাশার সাথে লক্ষ্য করি ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে বাচ্চাদের যে ক্যাপাবিলিটি থাকা দরকার সেইটা অনুপস্থিত।
জি জি,
আমরা খুব হতাশা ফিল করি। অ্যাজ এ অভিভাবক হিসেবে আমরাও খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকি যে এই বাচ্চাদেরকে নিয়ে আমরা সামনে কি করব। তো এখন সহজভাবে বাচ্চারা যাতে ইংরেজি শিখতে পারে সেক্ষেত্রে করণীয় কি?
ধন্যবাদ।
ফিরোজ ভাই, আপনাকে। আমি 2008 7-8 সেশনে বিএড করেছিলাম রংপুর টিটিসি থেকে। সেখানে আমি একটা গবেষণাপত্র জমা দিতে হয়েছে আমাকে যে how to learn English.
রাইট,
এবং আমাদের দেশে আপনি যে কোশ্চেনটা করলেন যে কেন পিছিয়ে আছে, এটা কিন্তু আমাকে একটা টপিক দেওয়া হয়েছিল যে ইংরেজিতে ছাত্রছাত্রীদের পিছিয়ে পড়ার কারণটা অনুসন্ধান।
রাইট।
এটা আমাকে কয়েকটা স্কুলে বেশ কিছু স্টুডেন্টের ওপরে জরিপ করে আমাকে একটা থিসিস পেপার জমা দিতে হয়েছে। সেই আলোকে আমি কথাটা বলছি। ইংরেজিটাকে আমি প্রথমে বলেছি এটাকে সাবজেক্ট হিসেবে না দেখে এটাকে ভাষা হিসেবে দেখতে হবে। ইংরেজি ভাষাকে আমাদেরকে প্রথমে এটার প্রতি একটা আন্তরিকতা, একটা ভালোবাসা, ভালো লাগা, এই জিনিসটা আনতে হবে। তো ফার্স্ট অফ অল ইন্টারেস্ট, আগ্রহ অ্যান্ড will পাওয়ার, যে আমি এটা করবো, এটা শিখবো। সবচেয়ে বড় যে জিনিসটা এটা আমাদের দরকার এই ভাষা, যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে তাকে ওয়ার্ড শিখতে হবে। আমার মতে আমি আমার এই যে আমি যে 23 বছর থেকে শিক্ষকতা করতেছি, আমি 8-10 বছর ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি, ইংরেজি সাহিত্য এবং ভাষা বিষয় নিয়ে পড়াশোনা করেছি। এখানে যে কোনো ভাষা শিখতে গেলে তার প্রতি শব্দ শিখতে হবে, ভোকাবুলারি ইনরিচ করতে হবে। আপনি দেখেন আমাদের বাচ্চাদেরকে আমরা যদি জিজ্ঞাসা করি তুমি কয়টা ওয়ার্ড বলেছ, তারা আনে বলে। তো তাদেরকে ওয়ার্ড শিখতে হবে এবং কমপক্ষে আমার মতে কমপক্ষে একটা বাচ্চাকে 18 থেকে 20 হাজার শব্দ শিখতে হবে ফার্স্ট অফ অল।
তাহলে মোটামুটি একটা বাচ্চা যে কোনো জায়গায় ইংলিশে কথা বলার মতো তার একটা দক্ষতা তৈরি হতে পারে।
তাহলে তার একটা ভাষার উপরে তার একটা ইয়াতে আসবে। জি, দেন আরও কথা আছে, শেষ হয় না। এটা কিছু ওয়ার্ড শিখতে হবে, যেটা আমরা পার্টস অফ স্পিচ বলি, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এই যে বিভিন্ন পার্টস অফ স্পিচগুলি আছে, এদিকে তো ফাংশন আছে, এরা কি ধরনের ফাংশনটা বাক্যের মাঝে দেয় সেটা বাচ্চাদেরকে রপ্ত করতে হবে।
হুম হুম রাইট, রপ্ত করতে
একটা আমি বা এই শব্দটাকে কোন ক্যাটাগরিতে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। আমরা কিন্তু যা সংজ্ঞা মুখস্থ করাই, ডেফিনেশন মুখস্থ করাচ্ছি, পার্টস অফ স্পিচ কাকে বলে, নাউন কাকে বলে, হয়তো সর্বোচ্চ দুই একটা উদাহরণ মুখস্থ বললে বললো, বাস that's all, আমরা ছেড়ে দিলাম এবং তাকে কিন্তু আমরা ট্যালেন্ট মনে করি। আচ্ছা, সে কিছু গ্রামার শিখবে, অফকোর্স তার টেন্স সম্পর্কে ধারণা থাকতেই হবে, পার্টস অফ স্পিচ তো আগেই বললাম, দেন তাকে সেন্টেন্সের গঠন এবং সবচেয়ে বড় কথা সেন্টেন্সের গঠনটা তাদেরকে ফলো করতে হবে, শিখাইতে হবে। আমি একটা সেন্টেন্সকে কিভাবে কি দিয়ে শুরু করব, আমি এটা কর্তাটা কোথায় বসাবো, ক্রিয়াটা কোথায় বসাবো, কর্মটা কোথায় বসাবো, আদার এলিমেন্টসগুলো আমি কোথায় বসাবো, সেগুলি কিভাবে তৈরি করব, সেটা এটা ছোটোবেলা থেকে করতে হবে। আর একটি বিষয় এটা আমি অনুধাবন করেছি বা এটাই বাস্তব, সেটা হলো যে আমরা বাচ্চাদেরকে ছোটোবেলায় 26টা লেটার শেখাই, অক্ষর শেখাই, কিন্তু এর পিছনে 26টা লেটারের পিছনে 44টা সাউন্ড আছে, যেটাকে বলা হয় ফনিমিক sound আর IPA, international phonemic sounds আর কি। আমরা পৃথিবীতে, সারা পৃথিবীতে ইংরেজি চর্চা করা হচ্ছে, কিন্তু এর স্ট্রেস, ইন্টারনেশন, উচ্চারণ ভঙ্গিটা কিন্তু তাদের দেশের স্থানীয় ভাষার প্রভাবে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে। তো আমাদেরকে একটা জেনারেল একটা আমাদের স্ট্রেস, ইন্টারনেশন ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইংরেজিটা আমরা বুঝি, আমাদের ইংরেজি বিদেশিরা বোঝে, বিদেশিরা ইংরেজি বলতেছে, আমরা বুঝতেছি না। What is the, তারা কিন্তু same word, same sentence, same structure ব্যবহার করতেছে, কিন্তু due to the lack of sound, practice of sound, they are unable to follow it. তো আমার কথা যে আমাকে ওয়ার্ড শিখতে হবে, দেন সেগুলি ব্যবহার শিখতে হবে, আমি কিভাবে ব্যবহার করব, then sentence structure, that means grammar, গ্রামারের কিছু বেসিক রুল থাকতে হবে। সবচেয়ে বড় কথা যেটা, আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট, অনেক বাচ্চা অনেক ইংরেজি জানে, অনেক ইংরেজি গ্রামার জানে, কিন্তু তাদের একটা জিনিস ঘাটতি আছে, এটা আমি মনে করি আর কি, সেটা হলো যে তারা প্র্যাকটিস করে না।
প্র্যাকটিস।
তার বাবা মা যখন তারা কথা বলতেছে, দুইটা শব্দ ইংরেজিতে বলুক, দুটা সেন্টেন্স ইংরেজিতে বলুক, বাবা come here, go there, bring a glass of water, আমরা কিন্তু বলি না, সংকোচ করি, আমরা ছেড়ে দিয়েছি টিচারের উপরে, টিচার শিখাবে।
বাংলা বাংলা ভাষা যত সহজে বলতে পারে, কিন্তু ইংরেজি বলার ক্ষেত্রে যথেষ্ট জড়তা তাদের মধ্যে আছে।
ঠিক আছে, যে এটা করতে হবে আমাদেরকে, এটা ফ্যামিলিগতভাবে এটা নেই, এটা করতে হবে, বাচ্চাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে।
হ্যাঁ, রাইট রাইট,
আর তার বন্ধুর সঙ্গে সে কথা বলতে পারে, বাবা মার সঙ্গে কথা বলতে পারে, টিচারের সঙ্গে কথা বলতে পারে। এইখান থেকে বলার যে একটা ফ্লুয়েন্সিটা, সে শুনবে বলবে, শুনবে বলবে। এবং গবেষণায় দেখা যাচ্ছে যে আপনার 70% ইংরেজি ভাষার দক্ষতা অর্জন হয় শোনা এবং বলা, listening and speaking, listening and স্পিকিংয়ের মাধ্যমে।
বলা, speaking, রাইট।
তো আমরা কিন্তু এটা ল্যাক রাখছি। আমরা কি করছি, বাচ্চাদেরকে একটা বড় একটা সিলেবাস দিয়েছি, একটা সাজেশন দিয়েছি, তোমার সামনে পরীক্ষায় এগুলি আছে, তুমি এটা মুখস্থ করো, ক্রেমিং জি এখান থেকে করবে, এবং এখান থেকে যদি সাজেশন ইম্পর্টেন্স গুরুত্ব দিয়ে পড়তেছে, যেটা একটু টার্গেট করা ইম্পর্টেন্ট থেকে বেশি করে পড়তেছে।
পড়ো, তুমি পড়ো, এর মধ্যে থেকে পরীক্ষা
কিন্তু আমরা ভুলে গিয়েছি যে একটা বাচ্চা অন্যের লেখা হুবহু মুখস্থ করে গিয়ে লিখতেছে আর বই দেখে লিখতেছে, দুটাই কিন্তু নকল, দুটাই নকল।
দুটাই সেম, কারণ বেসিক ধারণা ছাড়া শুধুমাত্র নির্বাচিত অংশ পড়েই সে পরীক্ষা দিচ্ছে।
জি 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 জি, ও নিজেও কিন্তু বুঝতেছে না আমি কি লিখতেছি।
রাইট
ও পড়লো, মুখস্থ করলো, পরীক্ষায় দিল, পরীক্ষা শেষ, ওর ভুলে যাওয়া শেষ, কোনো আউটপুট আসতেছে না।
রাইট,
তাহলে পড়ালেখাটা হচ্ছে শুধু পরীক্ষার কেন্দ্রিক, ভাষা শেখার কেন্দ্রিক না। তাহলে তাকে ইংরেজি শুনতে হবে, ইংরেজি বলতে হবে, ইংরেজি পড়তে হবে। ইংরেজি পড়ার জন্য পাঠ্যপুস্তক ছাড়াও বিভিন্ন স্টোরি, নিউজ পেপার, বিভিন্ন উপন্যাস এগুলি পড়তে হবে। দেন রাইটিং, প্রতিটা বাচ্চাকে কমপক্ষে কিছু লিখতে হবে নিজের থেকে। অন্তত বাবা মার উচিত যে, বা তাদেরকে বলা উচিত যে তুমি সকাল থেকে কি করলা, আজকে সকালে উঠা তুমি কয়টায় উঠলা, তারপরে কি করলা, এটা সে ডায়েরিতে লিখবে। এভরিডে এক পৃষ্ঠা করে সে ডায়েরি লিখবে নিজের ভাষা। ভুল হোক, ভুল হবে, টিচার আছে, টিচার কারেকশন করে দেবে, বাচ্চাটা আবার লিখবে। এইভাবে চারটা প্র্যাকটিস করবে সে। সেটা হচ্ছে সে speaking, listening, reading, writing and vocabulary. যত আননোন ওয়ার্ড আসবে সে শিখতে থাকবে। গ্রামেটিক্যাল কোনো মিস্টেক হলে সেটা শিখবে। অ্যাকর্ডিং টু গ্রামারটাই অ্যাপ্লাই করবে প্রয়োজন অনুসারে। মানে আগে থেকেই গ্রামার মুখস্থ করে তার মাথায় ভয় ঢুকে দিয়ে যে আমি মনে হয় লিখলে ভুল হবে, আমার মনে হয় গ্রামার সঠিক হবে না, কিন্তু তাদেরকে আগে বলতে হবে। ভুল বলতেছে, let them সে, ভুল লিখতেছে লিখুক, তাকে কারেকশন করে দিলে পরবর্তীতে শুদ্ধ হবে। সে ভুলই করলো না তো শিখবে কি?
শিখবে কি?
আসলে আমাদের এই লেভেলটাতে আমাদের ঘাটতি আর কি সামগ্রিকভাবে।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের ঘোড়াঘাট নিয়ে আগামী আপনার কি ভাবনা, যদি শেয়ার করেন।
ধন্যবাদ। শব্দপ্রেমীর পক্ষ থেকে আয়োজকদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এই আলাপ অনুষ্ঠানে। তো আসলে ঘোড়াঘাট একটা ইতিহাস ঐতিহ্যপূর্ণ জায়গা। এই মাটিতেই আমার জন্ম, এখানেই আমার বেড়ে ওঠা। আমি শিক্ষক হিসাবে শিক্ষার প্রতি আমার বেশি অনুরাগ এবং আকর্ষণটা কাজ করে। আমি চাই যে ঘোড়াঘাটের সন্তানরা, ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হবে, তারা দেশ বিদেশে কর্মের জন্য ছড়িয়ে পড়বে, জ্ঞান অর্জন করবে এবং শিক্ষার মাধ্যমেই একটা স্থায়ী একটা ডেভেলপমেন্ট তারা নিয়ে আসবে, ঘোড়াঘাটকে প্রতিষ্ঠিত করবে। ঘোড়াঘাট আমরা ইতিহাস থেকে জানতে পারি, ঘোড়াঘাট বর্তমানে থানা, তার আগে এটা ছিল জেলা, তার আগে এটা ছিল এটা সরকার, ঘোড়াঘাট সরকার।
সরকার।
এবং ইতিহাস ঐতিহ্যের দিক দিয়ে অনেক প্রাচীন। আমরা ইতিহাস ঘেঁটে জানতে পারি যে GT road, Grand Trunk Road, যেটা ঘোড়াঘাটের উপর দিয়ে চলে গিয়েছে।
রাইট,
ঘোড়াঘাটের উপর দিয়ে কলিকাতা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। আর সেই দেশ থেকে বিভিন্ন লোকজন এসে ঘোড়াঘাটে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত হয়েছে।
রাইট,
তো এরকম একটা ঐতিহ্যবাহী এটা আসলে এটাকে ঘোড়াঘাট নিয়ে ভাবলে আমাদের দেশে এরকম খুঁজে পাওয়া খুব রেয়ার হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজকে আমরা ডিস্ট্রিক্ট থেকে সর্বোচ্চ দূরে অবস্থান করার কারণে আমরা শিক্ষা দীক্ষা সুযোগ সুবিধা সব কিছু থেকে বঞ্চিত। অনেক সময় আমরা রাজনৈতিক সরকারিভাবেও থেকে অনেক বঞ্চিত, আমরা লেখাপড়া থেকে পিছিয়ে, চাকরি বাকরি কোঠা এটা সেটা। তো আমরা চাবো যে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা ভালো ভালো পদে যাবে, শীর্ষস্থানীয় পদে যাবে, নিজেদের উন্নয়ন করবে, পরিবারের উন্নয়ন করবে, এলাকার উন্নয়ন করবে। এটাই আমার প্রত্যাশা। এবং শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হবে এবং সর্বোপরি ভালো মানুষ হবে।
আমাদের ইংরেজি শেখাটা কেন বেশি প্রয়োজন?
দেখেন,
শিখলে কি আমাদের লাভ আর না শিখলে ক্ষতিটা কোথায়?
আসলে কি, আমাদের আল্লাহ একটা দুইটা হাত দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, একটা মুখ দিয়েছেন, মাথায়, আর কিন্তু বেশি কিছু আমরা পাবো না। আমরা দুইটা হাতের জায়গায় কিন্তু চারটা করতে পারবো না, দুইটা চোখের জায়গায় কিন্তু চারটা করতে পারবো না, একটা মাথার থেকে কিন্তু দুইটা করতে পারবো না। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এই চোখের ক্ষমতা, ব্রেনের ক্ষমতা, এটাকে আমরা ডেভেলপ করতে পারি। তো এখানে আমি একটা কথা বলতে চাই, একসময় ছিল যে knowledge is power, knowledge is power, এটা কিন্তু পরিবর্তন হয়ে আসছে যে technology and information is power, এটাও চেঞ্জ হয়ে গিয়েছে, চেঞ্জ হয়ে পরবর্তীতে আসছে communication is power.
Power.
Communication, আমাদের যত যোগাযোগ হবে তত কিন্তু আমরা ভালো ক্ষমতা বলেন, যে কোনো দিক দিয়ে আমরা ডেভেলপমেন্ট বলেন, যে দিক দিয়েই হোক না কেন আমরা ভালো করতে পারবো।
সমৃদ্ধ হবে।
তাই সেই ক্ষেত্রে আমি যে কথাটি বলতে চাচ্ছি, ভাষা হচ্ছে যোগাযোগের একটা অন্যতম একটা মাধ্যম, অন্যতম একটা মাধ্যম। এবং এটা প্রতিটা জাতির সেই প্রাচীন কাল থেকে, সেই শুরু থেকেই কিন্তু আমরা মনের ভাব প্রকাশের জন্য আমরা কিন্তু একটা ভাষা ব্যবহার করি, সেটা লিখিত বা অলিখিত, প্রতিটা মানব জাতিরই কিন্তু একটা ভাষা আছে। তো আমরা যদি ইংরেজি ভাষা শিখি তাহলে আমরা বাংলা ভাষা জানি, এটা আমাদের একটা কমিউনিকেশন পাওয়ার, কমিউনিকেশন স্কিল।
হুম
ইংরেজি ভাষাটা শিখবো, সেখান থেকে আরও যুক্ত হয়ে গেল, বাংলার সঙ্গে এটা অ্যাড হয়ে গেল, যে আমরা আরও দক্ষতা বেড়ে গেলাম যোগাযোগের।
হুম।
ঠিক আছে, এখন আমরা কেন শিখব? আসলে বর্তমানে প্রেক্ষাপটে যে গ্লোবালাইজেশনের যুগ, প্রতিটা দেশে তাদের একটা নিজস্ব ভাষা আছে, প্রতিটা জাতি, গোষ্ঠী, গ্রুপ, দল মতে তাদের কিন্তু স্বতন্ত্র ভাষা আছে। তারা কিন্তু তাদের মাতৃভাষা, তাদের আঞ্চলিক ভাষা, এটা কিন্তু তারা বলবে। কিন্তু একটা বিশ্বজনীন যোগাযোগ করার, ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন, আমার কর্ম, আমি পড়ালেখার জন্য দেশের বাইরে যেতে পারি, আমি চাকরি বাকরির জন্য আমি দেশের বাইরে যেতে পারি, আমি কোনো ব্যবসার কাজে আমি দেশের বাইরে যেতে পারি, বা বাইরের কোনো যোগাযোগ করা হইতে পারে। কিন্তু আমার হয়তো এমন এক লোকের সঙ্গে আমার কাজ, সে হয়তো বাংলা জানে না। আমাদের ৫৫,৫৯৮ বর্গ মাইলের যখন আমরা ক্রস করব, তখন আমাদের কিন্তু বাংলা অপশনটা অফ হয়ে যাবে।
তো সবাইকে ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানের আয়োজক যারা আয়োজন করেছে, আমাকে সুযোগ দিয়েছে কথা বলার জন্য। আর আমার কথায় যদি কারো কোনো মনে আঘাত বা কোনো ব্যথা লাগার মতো কোনো কথা বলে থাকি অনিচ্ছাকৃতভাবে, তো সেজন্য আমি ক্ষমা চাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাদিউর রহমান, আপনাকে আজকে কষ্ট করে আপনি অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার এই সমাপনী কথা যদি আমি একটু বলি, আমরা চাচ্ছি যে ঘোড়াঘাটের শিক্ষার মান তথা সাংস্কৃতিক অঙ্গনে যাদের বিচরণ আছে কিংবা নাই তাদেরকে সম্পৃক্ত করবার জন্য আলাপ গল্প আনন্দ চ্যানেলের এই আয়োজন। আলাপ গল্প আনন্দ এই চ্যানেলের পরিকল্পনা থেকে আগামী দিনে আরও অনেক মানুষকে এখানে সম্পৃক্ত করবার পরিকল্পনা আছে। তো এই পরিকল্পনা যিনি নেপথ্যে থেকে আমাদেরকে বেশি সহযোগিতা করছেন আলাপ গল্প আনন্দ চ্যানেলের প্রতিষ্ঠাতা পরিচালক জিয়াউর রহমান আছেন, শব্দপ্রেমী সাহিত্য সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আব্দুল হাদি।
ধন্যবাদ।
তাদের মেনলি তাদের পরিকল্পনার অংশ হিসেবে আমরা এই অনুষ্ঠানটা কন্টিনিউ করতে চাচ্ছি এবং আগামীতে আরও অধিক সংখ্যক গুণীজন এখানে অংশগ্রহণ করবে। আর আপনারা যারা আলাপ গল্প আনন্দ এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই ধারাবাহিকভাবে এই চ্যানেলটি দেখবেন। নিজেদেরকে সমৃদ্ধ হওয়ার জন্য ধারাবাহিকভাবে যে আমরা প্রোগ্রামগুলো করব এখানে জ্ঞানী গুণীজন এখানে উপস্থিত থাকবেন, তারা জ্ঞানগর্ভ কথা বলবেন। এখান থেকে অনেক কিছু জানার এবং শেখার আছে। আমরা চাই সর্বোপরি আমাদের মতো করে অনেকেই যেন এইভাবে অনেক একাধিক প্রোগ্রামের আয়োজন করতে পারে। সর্বোপরি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
আসসালামু।